আজকের রেসিপি ট্যাংরা মাছের পাতলা ঝোল। এটা নতুন কিছু রান্না না, আমরা প্রায়শই বাড়িতে করে থাকি, তবে এক একজন এক এক রকম পদ্ধতিতে বানায়। আমি কিভাবে বানিয়েছি সেই রেসিপি শেয়ার করতে চলে এসেছি। প্রথমে বেশ কিছুটা ট্যাংরা মাছ ধুয়ে পরিষ্কার করে নুন, হলুদ আর কাঁচা তেল মাখিয়ে রেখে দিলাম। আলু বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মিক্সির জারে গোটা জিরে, টমেটো, লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে রেখে দিয়েছি। আমি এই রান্নাটা আদা ব্যবহার করছি না। এবার তেলটাকে ভালো করে গরম করে নিয়ে 1 চামচ নুন দিয়ে দিলাম, যাতে মাছটা কড়াইতে লেগে না যায়। তারপর লাল লাল করে ট্যাংরা মাছটাকে ভেজে নিলাম। বেশ কিছুটা তেল কমিয়ে রেখে বেগুনটাকে ভেজে নিচ্ছি। বেগুন কিন্তু অনেক তেল টেনে নেয়। এবার অল্প তেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু ধৈর্য ধরে ভাজলে কিন্তু বেগুনটা সুন্দর করে ভাজা হয়ে যায়। মাছ ভাজা যে তেলটা তুলে রেখেছিলাম সেই তেলটা এখানে অ্যাড করে দিলাম। তারপর এর মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে লম্বা লম্বা করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে আলুটাকে বেশ 4 থেকে 5 মিনিট ভেজে নেওয়ার পর টমেটো, লঙ্কা দিয়ে যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর নুন, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেব। প্রায় 4-5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা একটু পাতলা করব, তাই জন্য আমি ঝোলটা বেশি দিলাম। আপনারা আপনাদের মতো করে জলটা ব্যবহার করবেন, তবে এই ঝোলটা একটু পাতলাই ভালো লাগে। ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আলুটা সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। মাছ আর বেগুনটা একবারে দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু আর বেশি নাড়াচাড়া করা যাবে না, বেগুন খুব নরম সবজি, ভেঙে যেতে পারে, তাহলে ঝোলের সাথে মিশে যাবে ভেঙে গেলে। তাই জন্য হালকা হাতে খুন্তিতে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 4-5 মিনিটের জন্য। 4-5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে এবার কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে রান্নাটা শেষ করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমি ট্যাংরা মাছের ঝোলটা সার্ভ করে দিচ্ছি। একবার এইভাবে খুব সহজভাবে ট্যাংরা মাছের ঝোল বানানোর অনুরোধ রইল। গরম গরম ভাতের সাথে ট্যাংরা মাছের ঝোল হলে কিন্তু আর কিছু লাগে না। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।